নমস্কার। আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের প্রথম পর্বের 14 নম্বর পরিচ্ছেদ। বরদার বিষয়ে গল্প করতে বসলে আর এ কাহিনী কোনোদিনও শেষ হবে না। অল্প বয়স থেকেই নিজেও যে ভয়ঙ্কর গোপ্পে আর বেজায় তার্কিক ছিলেন তার বহু প্রমাণ পাওয়া যায়। আর শুধু বরদা কেন, ওদের দলটিই তো ওই রকম ছিল। সে দলের মধ্যে সুনীতি চট্টোপাধ্যায়, কালিদাস নাগ, কালিদাস রায় প্রমুখও ছিলেন। কর্নওয়ালিস স্ট্রিটের সাধারণ ব্রাহ্ম সমাজের গা ঘেঁষে একটা সরু গলি আছে। সেই গলিতে সেকালে অনেকগুলি ব্রাহ্ম পরিবারের বাড়ি ছিল এবং ওই গলিটি আড্ডা দেবার আদর্শ স্থান ছিল। একরকম বলতে গেলে ব্রাহ্ম সমাজের হেফাজতেই আড্ডা বসত, যদিও সদস্যরা সকলে ব্রাহ্ম ছিলেন না। গলির প্রথম বাড়ি ছিল প্রশান্তচন্দ্র মহলানবিশের ঠাকুরদাদা গুরুচরণ মহলানবিশের। সকালে সন্ধ্যায় গান বাজনা উপাসনার শব্দের জন্য সমাজপাড়ার সকলে প্রস্তুত থাকত। কিন্তু তার ওপর যখন ছুটির দিনে দুপুরে গলিতে তর্কসভা বসতে আরম্ভ করল, তখন আর তাঁদের ধৈর্য রইল না। বিশেষ করে গুরুচরণ মহলানবিশের বাড়ির সামনের রকটিকে তর্কসভার হেডকোয়ার্টার বললেও অত্যুক্তি হতো না। শেষটা ছুটির দিনের দিবানিদ্রা ভঙ্গে অতিষ্ঠ হয়ে গুরুচরণের বড় ছেলে সুবোধচন্দ্র একদিন মিস্ত্রি ডাকিয়ে রকটি কাটিয়ে ফেললেন। আড্ডা অন্যত্র উঠে গেল। এসব অবশ্য অনেক দিন আগের কথা, আমি তখন জন্মেছি কিনা সন্দেহ। এই তার্কিক বরদাকে আমি দেখিনি, যদিও ভারতীয় শিল্প নিয়ে ওসি গাঙ্গুলির সঙ্গে প্রবাসীতে তাঁর বিখ্যাত বিতর্কের প্রবন্ধগুলি পড়ে বুঝেছিলাম যে ওসি গাঙ্গুলি চাইতে বরদাও কিছু কম যেতেন না। বলা বাহুল্য, এসব তর্কাতর্কিতে চটাচটি হলেও ব্যক্তিগত আক্রোশ থাকত না। আমি বারে বারে বরদার চরিত্রের কোমল দিকটি দেখতাম। গড়পারে রোজ সকালে একমুখ দাড়ি নিয়ে একজন বুড়ো মাস্টারমশাই এসে চা টোস্ট মাখন খেয়ে চলে যেতেন। তাঁর নাম কখনো শুনিনি, সবাই বলতো মাস্টারমশাই। বোধহয় কোনো সময় বরদার শৈশবে উনি বাড়ির মাস্টার ছিলেন। অপরিষ্কার কাপড় চোপড় পরে টেবিলের এক কোণে বসে তিনি চা খেয়ে চলে যেতেন। কারোর সঙ্গে কথা বলতেন না, কোনো উপদ্রব করতেন না, খালি নাক থেকে ময়লা বের করে টেবিলে মাখাতেন। তাতে বাড়ির মহিলারা বেজায় চটে যেতেন। শেষটা একদিন তাঁরা মাস্টারমশাইকে ছোট একটা আলাদা টেবিলে পরিপাটি করে গুছিয়ে চা খেতে দিলেন। মাস্টারমশাই যথাসময়ে এসে অভ্যস্ত জায়গায় তাঁর চেয়ার না দেখে একটু বিভ্রান্তের মতো এদিক ওদিক তাকাতেই মেয়েরা কেউ তাকে তার নতুন জায়গা দেখিয়ে দিলেন। মাস্টারমশাই নিঃশব্দে সেখানে বসে টোস্ট তুলে নিলেন। এমন সময় বরদা চা খেতে নেমে এলেন।
নতুন ব্যবস্থা দেখে বৌঠানের দিকে তাকিয়ে আশ্চর্য হয়ে বললেন, আজ আবার এ ব্যবস্থা কেন? সবাই এ ওর দিকে তাকালো। বৌঠান বললেন, এতেই তো ওর বেশি সুবিধা হবে, এ টেবিলে এত লোক। বড়দা বললেন, ও, তাহলে কাল থেকে আমাকে ওই ছোট টেবিলে ওর সঙ্গে চা দিও। এই বলে চা না খেয়ে তখনই ফিরে আবার ওপরে উঠে গেলেন। বলা বাহুল্য, ছোট টেবিলও আধ ঘন্টার মধ্যে অদৃশ্য হলো। বড়দা তাঁর ব্যক্তিত্বের দীপ্তি দিয়ে সকলের চোখ এমনই ধাঁধিয়ে রেখেছিলেন যে তাঁর ছায়ায় ছায়ায় যে আরেকজন অসাধারণ মানুষ সবসময় ঘুরে বেড়াতেন, তাঁর দিকে কারো চোখ পড়ত না। এই মানুষটির নাম সুবিনয় রায়, ডাকনাম মণি। বড়দার মেজ ভাই, গড়পাড়ের তিনতলায় ইনি মেজ বৌদি আর তাঁদের একমাত্র ছেলে ধনকে নিয়ে থাকতেন। ফর্সা লম্বা মানুষটি, গানের শখ, নানা রকম বৈজ্ঞানিক বিষয় নিয়ে পড়াশুনো করতেন, চমৎকার প্রবন্ধ আর মৌলিক গল্প লিখতেন। খানকতক বইও প্রকাশিত হয়েছিল, গল্পের প্রবন্ধের আশ্চর্য সব ধাঁধার বই। অথচ এমন মানুষের ওপর আমাদের দৃষ্টি পড়তে হয়তো আরও 10 বছর সময় লেগেছিল। বড়দার সঙ্গে সঙ্গে you Roy and সন্সের কাজ নিয়ে ব্যস্ত থাকতেন। বড়দার চাইতে হয়তো 5-6 বছরের ছোট ছিলেন। দুজনার মাঝে এক বোন পুণ্যলতা চক্রবর্তী, যার লেখা ছেলেবেলার দিনগুলিতে মণিদার বিষয়ে অনেক কথা আছে। ওই বয়সে মণিদার এত গুণের কথা আমরা জানতেও পারিনি, গুণগুলি সব তখনও ফোটেও নি। এখনও মাঝে মাঝে প্রকাশনী মহলের নানান বন্ধুর কাছে শুনি, মণিদার কাছে কোনো লেখক বা বিপন্ন প্রকাশক সাহায্য চেয়ে ফিরে আসত না। মণিদাকে এখনকার ছোট ছেলেমেয়েরা চেনে না বলে আমার দুঃখ হয়। এমন সরস, উদার, সদা হাস্যময় মানুষ খুব বেশি দেখি না। ওর রচনাগুলি সংগ্রহ করে 2 খণ্ডে প্রকাশ করা যায়। দুঃখের বিষয়, কোনো কোনো বইয়ের কপিরাইট মণিদা বিক্রি করে দিয়েছিলেন, তাই মেজ বৌদি সাহস পান না। ধন মানসিক রোগে ভোগে। মেজ বৌদির এখন 80-র ওপর বয়স। মণিদা 52 বছর বয়সে স্বর্গে গেছেন। কার ভাগ্যে কি থাকে কে বলতে পারে। গড়পাড়ের দোতলায় উঠেই ডান হাতে সুন্দর করে সাজানো বসবার ঘর আর বাঁদিকে একটা দালান চলে গেছে, তার ওপারে কার্যালয়ের এলাকা, আমাদের প্রবেশ নিষেধ। দালানটা বাঁদিকে একটু এগিয়ে আবার বাঁদিকে মোড় নিয়ে শোবার ঘর, কল ঘর ইত্যাদির দিকে চলে গেছে। ওই বাঁকটির উপর একটা বেশ বড় ঘর। সেই ঘরে সতীশ মামা বলে একজন অদ্ভুত লোক থাকতেন। তাকে ভয় করব না ভালোবাসবো ঠিক করতে পারতাম না।
হাত পা তাঁর বাঁকা, কিছুতে ভর না দিয়ে দাঁড়াতে পারেন না। এক মুখ খোঁচা খোঁচা দাড়ি গোঁফ, পরনে পরিষ্কার ধবধবে ফতুয়া আর ধুতি, উস্কো খুস্কো চুল। হঠাৎ দেখলে পাগল মনে হতো। ছোটরা তাকে বেজায় ভয় পেত। এক দৌড়ে মোড়টুকু পার হতো। সতীশ মামা ডাকাডাকি করতেন, গলার স্বরটা বিকৃত, উচ্চারণ অস্পষ্ট, কি বলছেন সবসময় বোঝা যেত না। সতীশ মামা ছেলেপিলে ভালোবাসতেন। কারো জন্মদিন শুনলে আঁকা বাঁকা অক্ষরে সুন্দর ছন্দ মিল দিয়ে কবিতা লিখে দিতেন, দুটো করে টাকা হাতে গুঁজে দিতেন, মাথায় মুখে হাত বুলিয়ে আদর করতেন। যার জন্মদিন সে জ্যাঠাইমার কাপড় আঁকড়ে ধরে কাঠ হয়ে দাঁড়িয়ে থাকত। জ্যাঠাইমা বলতেন, ভয় কিসের, ও তোদের সতীশ মামা, আমার ছোট ভাই। ছোট ভাই মানে দ্বারিক গাঙ্গুলির প্রথম পক্ষের একমাত্র ছেলে, জ্যাঠাইমার সহোদর। শিশু বয়সে কে কোল থেকে ফেলে দিয়েছিল, মাথায় চোট লেগে ওই রকম হয়ে গেছিলেন। চিরকাল জ্যাঠাইমা মা মরা বিকলাঙ্গ ছোট ভাইটিকে বুকে করে মানুষ করেছিলেন। বিয়ের পর সঙ্গে করে স্বামীর বাড়িতে এনেছিলেন। সতীশ মামা মারাও গেছিলেন তার কোলের কাছে শুয়ে। এখনও সতীশ মামার গলার স্বর মনে আছে। ভারী রসবোধ ছিল তাঁর। শরীরটাই বিকল হয়েছিল, মাথাটা সাফ ছিল। ছোট জ্যাঠামশাইয়ের সঙ্গে তাঁর খুব জমত। একদিন দূর থেকে ছোট জ্যাঠামশাইকে দেখে বলে উঠলেন, কিছুতেই যে হয় না রাজি। পাশের ঘরে বসে বরদা আস্তে আস্তে বললেন, রাজির সঙ্গে পাজি মেলে। সঙ্গে সঙ্গে শোনা গেল সতীশ মামার কবিতার দ্বিতীয় পদ, ময়মনসিংহের বাঙাল পাজি। জ্যাঠাইমার বাপের বাড়ির আরও অনেকে বেড়াতে আসতেন। তাদের মধ্যে সবার আগে নাম করতে হয় জ্যাঠাইমার বিমাতা কাদম্বিনী গাঙ্গুলির। তাঁর জীবনটাই এক আশ্চর্য ব্যাপার। আমি যে সময়ের কথা বলছি তার অনেক আগেই তিনি বিধবা হয়েছিলেন। বয়সে জ্যাঠাইমার চাইতে সামান্য বড় ছিলেন। দেখে মনে হতো অনেক ছোট। মস্ত দশাসই চেহারা, ফুটফুট করত গায়ের রং, থান পরে এবং এত বয়সেও রূপ চাপা থাকতো না, তবে কেমন একটু কড়া ধরনের ভাব। আমরা দূর থেকে দেখতাম, তিনিও কাছে ডাকতেন না। শুনেছিলাম কাদম্বিনী বসু বালবিধবা ছিলেন। জ্যাঠাইমার বাবা দ্বারিক গাঙ্গুলি তাঁর অভিভাবকদের বলে কয়ে ওকে স্কুলে ভর্তি করিয়েছিলেন। স্কুল থেকে কলেজে, তারপর একদিন কাদম্বিনী গ্র্যাজুয়েট হলেন। এর মধ্যে কোনো সময় দ্বারিক গাঙ্গুলি তাঁকে বিয়ে করে ফেললেন। বিদ্যাসাগর মশাই তাতে নিশ্চয়ই খুব খুশি হয়েছিলেন, কিন্তু বিয়ে করেও কাদম্বিনী রেহাই পেলেন না। স্বামীটি স্ত্রী শিক্ষার পৃষ্ঠপোষক, দিলেন তাঁকে মেডিকেল কলেজে ভর্তি করে। একটার পর একটা ডাক্তারি পরীক্ষা পাশ করলেন কাদম্বিনী, মড়া কাটলেন, ধাত্রীবিদ্যা শিখলেন, সব করলেন। অন্তিম পরীক্ষাও পাশ করলেন, কিন্তু স্নাতক বলে স্বীকৃতি পেলেন না। তখন বিলেতেও নাকি কোনো মহিলা ডাক্তারি পাশ করে এমবি হননি। কাদম্বিনী গাঙ্গুলি প্রথম পাশ করা মহিলা চিকিৎসক, যদিও অনেকে তাঁকে সে সম্মান দেন না, যেমন সেকালের বিশ্ববিদ্যালয়ও দেয়নি।
দু তিনটে ছেলে মেয়ে হবার পর দ্বারিক গাঙ্গুলি স্ত্রীকে বিলেত পাঠালেন ডাক্তারিতে উচ্চশিক্ষা লাভের জন্য। ছেলে মেয়েদের ভার নিলেন তাদের দিদিমা। শুনেছি কাদম্বিনী ফিরে এলে ছোট ছেলে কিছুতেই তাঁর কোলে গেল না। কাদম্বিনী কেঁদেছিলেন। সারা জীবন ডাক্তারি করেছিলেন এই আশ্চর্য মহিলা। অনেকদিন নেপালের রাজ অন্তঃপুরে গৃহ চিকিৎসক ছিলেন। সেখান থেকে চলে আসবার সময় তাঁরা তাকে দামি দামি সব রেশম কিংখাবের জিনিস, মণিমুক্তোর গহনা দিয়েছিলেন। আমার মা সেসব দেখেছিলেন। 1920 সালে আমি যখন তাকে দেখি তখন তিনি অন্তঃপুরবাসিনী মহিলাদের চিকিৎসার জন্য কোনো সরকারি সংস্থায় কাজ করছেন। ঘোড়ার গাড়ি করে বালিগঞ্জ, টালিগঞ্জ, বেহালা যেতেন। সেকালে বাস ছিল না, ট্রামের লাইনেরও এত বিস্তার হয়নি। ওসব জায়গাকে বিদেশ মনে হতো। ঘোড়ার গাড়ি করে অত দূরে যেতে অনেক সময় লেগে যেত। কাদম্বিনী সে সময়টা নষ্ট না করে গাড়িতে বসে বসে ক্রুশের কাঁটা দিয়ে অপূর্ব সুন্দর সূক্ষ্ম লেস বুনতেন। তাঁর এই কর্মনিষ্ঠা আর সুন্দর গাম্ভীর্যমণ্ডিত চেহারা দেখে তাঁকে ভারী শ্রদ্ধা করতাম, কিন্তু কাছে যেতে সাহস পেতাম না। মনে আছে তাঁর এক বন্ধুকে নিয়ে মাঝে মাঝে আসতেন। বন্ধুকে মা জ্যাঠাইমা নগেন দিদি বলতেন। তাকে একদিন গল্প করতে শুনেছিলাম যে যদিও নেপালে কাদম্বিনী অনেক সম্মান পেয়েছিলেন, রাজবাড়ির মেয়েরা তাঁকে গুরুর মতো ভক্তি করতেন। নিজের দেশে ফিরে এসে মাঝে মাঝে যে ব্যবহার পেতেন তাকে সম্মান বলা যায় না। একবার কোনো বড়লোকের বাড়িতে কারো প্রথম সন্তান হবার সময় কিছু গোলমাল হয়েছিল। ধাত্রীরা প্রাণের আশা ছেড়ে দিয়েছিলেন। কাদম্বিনী গিয়ে মা ও ছেলের প্রাণ বাঁচিয়েছিলেন। নগেন দিদি সেবার সঙ্গে গেছিলেন। তারপর স্নান টান করে এসে দেখলেন ভিতর বাড়ির উঠোনের পাশের বারান্দায় যেখানে ঝিরা খেত সেইখানে তাঁদের জায়গা করা হয়েছে। ঠাকুর পরিবেশন করলো, রান্নাবান্না খুবই ভালো। কিন্তু খেয়ে ওঠার পর বাড়ির গিন্নি ঝিকে দিয়ে বলে পাঠালেন, দাইরা যেন নিজেদের কলাপাতা তুলে ফেলে দিয়ে জায়গাটা মুছে দিয়ে যায়, ঝিরা ওসব নোংরা কাজ করবে না। বলিনি গত 70 বছর বয়সে, 70 বছরে আমরা বহু লক্ষ মাইল এগিয়ে এসেছি, আমাদের কোনো উন্নতি হয়নি, এ কথা ভুল। কাদম্বিনী গাঙ্গুলির ছেলে মেয়েদের মধ্যে কাউকে কাউকে সকলে চেনে। বড় ছেলের নাম ছিল প্রভাত। তিনি স্বনামধন্য সাংবাদিক ছিলেন। এক মাথা ঝাঁকড়া চুল, এক মুখ বুনো দাড়ি গোঁফ। তাঁর ডাকনাম ছিল জংলি। অবশ্যই যখন নামকরণ হয়েছিল সে নিশ্চয়ই ওই নামোপযোগী অন্য গুণও ছিল বলেই হয়েছিল, কারণ তখনও তাঁর দাড়ি গোঁফ বেরুতে ঢের দেরি ছিল। জংলু মামা বলে আমরা তাঁকে ডাকতাম। মামা হলেও বরদার বন্ধু জংলু মামা। জংলু মামার এক ছোট ভাই ছিলেন, তাঁকে আর এবার দেখলাম না, অকালে তিনি মারা গেছিলেন। তাঁর নাম ছিল মংলু মামা। মংলু মামাও বরদাদের বন্ধু ছিলেন, সাহিত্য ভালোবাসতেন।
বাবার কাছে তাঁর বিষয়ে একটা মজার গল্প শুনেছিলাম। কোথায় যেন ঝাঁটামশাইদের সঙ্গে বাবাও ছুটি কাটাতে গেছিলেন, চুনারে কি পচম্বায় কিংবা ওই রকম কোথাও। দুপুরবেলা বাবা রাইডার হ্যাগার্ডের কিং সলমনস মাইন্স পড়বার চেষ্টা করছেন। এমন সময় হাতে একটা জ্যান্ত খুদে মাছ নিয়ে মংলু মামার প্রবেশ। সে কিছুতেই ছাড়বে না, গল্প বলতেই হবে। বাবা তখন ওকে ভাগাবার উদ্দেশ্যে বললেন, বলবো গল্প, যদি ওই মাছটাকে জ্যান্ত গিলে খেতে পারিস। মুখ থেকে কথাটা বেরুবা মাত্র মংলু মামার গলা দিয়ে কিলবিল করতে করতে মাছটা গিয়ে পেটে পৌঁছল। বাবা তো ভয়ে মরেন, শেষটা কি হতে না কি হয়ে যায়, কিন্তু কিচ্ছু হলো না। মংলু মামা বহাল তবিয়াতে রইলেন। লাভের মধ্যে মধ্যে আগাগোড়া কিং সলমান মাইন্সের গল্প শুনতে পেলেন। জংলু মামাদের এক বোনের নাম ছিল জ্যোতির্ময়ী গাঙ্গুলি, আমরা ডাকতাম চামি মাসি। বিয়ে থা করেননি, নিজের মায়ের মতোই লম্বা দশাসই চেহারা, নিষ্ঠাবতী দেশকর্মী, ইংরেজ সরকারের অত্যাচারে শেষটা প্রাণও দিয়েছিলেন। এদের আরও ভাই বোন ছিলেন, তবে তাঁদের কথা খুব ভালো মনে পড়ে না, এক বেলিমাসি ছাড়া। তার নাম ছিল বেলা হালদার। বেতার ইত্যাদিতে কাজ করেছিলেন, ভারী ফ্যাশনেবল ছিলেন, কয়েকটি সুন্দর দেখতে ছেলেমেয়েও ছিল। তাঁর সঙ্গে কখনো কথা বলেছি বলে মনে হয় না। দ্বারিক গাঙ্গুলিকে আমি চোখে দেখিনি, তবে ছোটবেলা থেকে তাঁর সমাজসেবা আর স্ত্রী শিক্ষা সম্বন্ধে উৎসাহের ও ভয়ঙ্কর তেজের কথা শুনে এসেছিলাম। তার একটা গল্প না বলে পারছি না। আমার মারা তখন খুব ছোট, হয়তো 1890 কি ওই রকম সময় হবে। স্ত্রী শিক্ষার জন্য বেথুন সাহেব, বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী ইত্যাদি উঠে পড়ে কাজে লেগেছেন। এমন সময় একটি রক্ষণশীল বাংলা পত্রিকাতে, দুঃখের বিষয় পত্রিকাটার নাম শুনিনি, বিশ্রী ইঙ্গিত করে স্ত্রী শিক্ষা সম্বন্ধে একটা সম্পাদকীয় প্রবন্ধ প্রকাশিত হয়। দ্বারিক গাঙ্গুলি সেটি কেটে পকেটে ভরে হাতে একটি মোটা মোটা লাঠি নিয়ে সম্পাদকের সঙ্গে দেখা করতে গেলেন। চমৎকার বলিষ্ঠ শরীর ছিল দ্বারিক গাঙ্গুলির। তিনি সম্পাদকীয় লেখাটি দেখিয়ে জিজ্ঞাসা করলেন, এটি আপনি লিখেছেন? সম্পাদক রুখে উঠে বললেন, হ্যাঁ লিখেছি। তাই কি? তাই এই যে I have come to make you eat your words, নিন জল দিয়ে গিলে খান। এই বলে কাটিংটাকে গুলি পাকিয়ে সম্পাদকের হাতে দিয়ে লাঠি বগলে দাঁড়িয়ে রইলেন, যতক্ষণ না সম্পাদক সত্যি সত্যি গুলিটাকে জল দিয়ে গিলে খেলেন। তখন দ্বারিক গাঙ্গুলি বললেন, কালকের কাগজে ওই মন্তব্য প্রত্যাহার করে যদি সম্পাদকীয় না বেরোয় তাহলে আমি আবার আসব। বলা বাহুল্য, মন্তব্য প্রত্যাহার করে পরদিনের সম্পাদকীয় ছাপা হয়েছিল। এখন ভাবতে আশ্চর্য লাগে যে এই দুটি পরিবারের মধ্যে এত মধুর সম্বন্ধ কি করে এতকাল ছিল। কাদম্বিনীর ভাইদের দেখেছি গড়পারে যাওয়া আসা করতে। বর্দারা তাঁদের মেজ দাদামশাই, ছোট দাদামশাই বলতেন।
সন্দেশে তাঁরা জন্তু জানোয়ার পোকা মাকড় সম্বন্ধে লিখতেন। আমাদের বেজায় ভালো লাগতো। ছোট দাদামশাইয়ের নাম ছিল নরেন্দ্রনাথ। মেজ দাদামশাইয়ের নামটা ঠিক মনে পড়ছে না, হয়তো যোগেন্দ্রনাথ। তাঁর লেখা একটা বইয়ের কথাও মনে হচ্ছে, তার নাম বোধহয় মাছ ব্যাঙ সাপ কি ওই রকম কিছু। উনি বোধহয় বিয়ে থা করেননি, মারাও গেছিলেন বড়দাদাদের কাছে এসে। সেদিন অনেক রাত অবধি লেখাপড়া করেছিলেন। তারপর মাঝরাতে ডাক দিলেন, ওরে তাতা, তাতারে। বরদা এবং বাড়িশুদ্ধ প্রায় সকলে উঠে পড়লেন। বরদা সিঁড়ি দিয়ে নামতে নামতে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে মেজদাদামশাই? এই যে আমি আসছি। মেজদাদামশাই বললেন, এসে কি করবি রে, মেজদাদামশাই আর নেই। বরদাদা নিচে এসে দেখেন সত্যি সত্যি প্রাণটা বেরিয়ে গেছে। শুনেছি রক্তচাপ বেশি ছিল, তারই ফলে এমন হয়েছে। মনে হয় কালকের ঘটনা। সময়ের হিসাব গুলিয়ে যায়। যাই হোক, মায়ের বিমাতার ভাইদের সঙ্গে এমন স্নেহের সম্বন্ধ সচরাচর দেখা যায় না। এতে নিশ্চয়ই উভয় পক্ষেরই কৃতিত্ব আছে। মনে হয় পরে যখন খেয়াল হলো এঁরা আমাদের কেউ নন, ভারী আশ্চর্য লেগেছিল। এদের দেখতে পেতাম শনি রবিবার যখন বাড়ি আসতাম। সোমবার সকালে বোর্ডিংয়ে ফিরে যেতে খুব খারাপ লাগতো। এর মধ্যে আমার 12 বছর পূর্ণ হলো। সেদিন সকালে বোর্ডিংয়ের লোহার খাটে ঘুম ভাঙতেই শিলংয়ে গত বছরের জন্মদিনের কথা মনে পড়ে কান্না পাচ্ছিল। সারাদিন কাটলেও বছরের অন্য 364টা দিনের মতো। জীবনে এই প্রথম এমন হলো। শিলংয়ে সকাল থেকে মা ভাই বোনরা মজার মজার কথা বলতো, ছোট ছোট উপহার দিত। বিকেলে বন্ধুবান্ধবরা আসতো, লুচি, আলুর দম, মাছের চপ, চাটনি, পায়েস খাওয়া হতো। সবাই চলে গেলে এত ক্লান্ত হয়ে পড়তাম যে সন্ধে হতেই লেপের তলায় ঢুকে এই সুন্দর দিনটির কথা ভেবে মনটা খুশিতে ভরে যেত। ভাবতাম সমস্ত বছরের মধ্যে এই দিনটি একান্ত আমার নিজের দিন। আজ পর্যন্ত সেই মধুর চিন্তার খানিকটা আমার মনে লেগে আছে। সেই একটা জন্মদিন ফাঁকা রয়ে গেল। তবে ফাঁকা শেষ পর্যন্ত থেকে গেল না। শনিবার যেই গড়পাড়ে পৌঁছলাম, আদরে উপহারে অভিভূত হলাম। সামান্য ছোট ছোট জিনিস, একটা নতুন সুতির কাপড়, একটা কার্ডবোর্ডের বাক্স ভর্তি পুঁতি, তাই দিয়ে কত সুন্দর জিনিস যে তৈরি করেছিলাম তার ঠিক নেই। খুদে একটা জাপানি হ্যান্ডব্যাগ। বরদা কত ঠাট্টা তামাশা করলেন। বিকেলে পায়েস রান্না হলো। বড়মাসিমা এসে সুন্দর একটা মিনে করা বাক্স দিলেন। নোটন আমার গালে চুমো খেলো, সব দুঃখ দূর হয়ে গেল। তার উপর সন্ধেবেলা সন্ধেবেলায় মাসিমাকে মা বললেন, দিদি, চক্রবেড়ে রোডে 3 মাসের জন্য একটা বাড়ি পাওয়া যাচ্ছে, এর মধ্যে উনি এসে পড়বেন, তখন পাকাপাকি একটা জায়গা ঠিক করা যাবে। দিদি আমি লাফিয়ে উঠলাম, তাহলে আর কতদিন বোর্ডিংয়ে থাকতে হবে? শুনলাম ইস্টারের আগে পর্যন্ত। যেই মনে আশার আলো দেখলাম, অমনি দিনগুলোর যেন পাখা গজালো। বোর্ডিং আর তত খারাপ লাগতো না, অনেক বন্ধু বান্ধব হয়েছিল। দেখতে দেখতে ইস্টার এসে গেল। ছবির মতো 57 বছর আগেকার চক্রবেড়ে রোডের ওপর সেই ছোট্ট বাড়িটার কথা মনে পড়ে। 45 টাকা ভাড়া ছিল। সামনের একটা অংশ সেখানে যাঁরা থাকতেন তাঁরা আবার ছোট মেসোমশাইয়ের আত্মীয়। পিছনের অংশে আমরা উঠলাম। খিড়কি দোর দিয়ে ঢুকতে হতো। দরজার ওপর গোলাপি ফুলের লতা, ভিতরে পরিপাটি করে বাঁধানো ছোট্ট উঠোন, তার ধারে ধারে পেয়ারা গাছ, লেবু গাছ, নারকেল গাছ। তিনতলা বাড়ি, নিচে রান্নাঘর, খাবার ঘর, বসবার ঘর। দোতলায় একটা ঘরে তালা দেওয়া আর দুটি শোবার ঘর, একটি স্নানের ঘর। তিনতলায় একটা ছোট ঘর, সেটি যামিনীদা দখল করলো, আর একটি একদিক খোলা ঘর চমৎকার খেলা ঘর হয়, কিন্তু সেখানে একটু জোরে কথা বললেও যামিনীদা রেগে যেত। সৌভাগ্যের বিষয়, বেশিরভাগ সময় যামিনীদা একতলায় ব্যস্ত থাকত। আমাদের স্কুলের খুব কাছে ছিল ওই বাড়ি, আমরা হেঁটে স্কুলে যেতাম। দাদা কল্যাণ হেয়ার স্কুলে আগেই ভর্তি হয়েছিল, এবার 9 বছরের অমিকেও ভর্তি করা হলো। গৃহহারা পাখির মতো আমরা আবার নিজেদের বাসা পেলাম। সুখী হতে কতটুকুই বা লাগে, একটা নিরাপদ ছাদের তলায় কয়েকটা মানুষ যারা পরস্পরের সঙ্গে স্নেহের সম্পর্কে বাঁধা, আর চারটি খাওয়া পড়ার সংস্থান। কোন জায়গা, কেমন বাড়ি, তার বাগান আছে কিনা, রাস্তাটা ভালো কিনা, এসব হলো তুচ্ছ কথা। ওই বাড়িতে আমরা আসল জিনিসগুলি সব পেলাম, বাবাকে ছাড়া। আমাদের রাগী বাবাকে কাছে না পেয়ে আমরা হাঁপিয়ে উঠেছিলাম, কিন্তু বাড়িটাকে বেজায় ভালো লাগতো। শিলংয়ের গন্ধমাখা বাসনপত্র, চেনা খেলনা, বই, ছবি, ফুলদানি। বাড়ি আবার কাকে বলে? আরেকটা মজার জিনিস হলো, খেলনাগুলোকে আর ভালো লাগতো না, খেলনার বয়স পার হয়ে গিয়েছিল। খেলনার বয়স পার হয়ে গেছিলাম। তবে মাত্র 1.5 মাস ছিলাম ওখানে। তারই মধ্যে রসা রোডে একটা ফ্ল্যাটের খবর পেয়ে মা কার সঙ্গে যেন গিয়ে দেখে পছন্দ করে একেবারে টাকা জমা দিয়ে এলেন। আমাদের ঘর কোনো মা দরকার হলে সব করতে পারতেন। বাবা এসে আসবাব কিনে বাড়ি সাজিয়েছিলেন। ওই বাড়িতে আমরা 6 বছর কাটিয়েছিলাম। আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।